নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলী এর মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এখান থেকে 40তম বিসিএস পরীক্ষায় 2টি থেকে 3টি প্রশ্ন থাকবে এবং এছাড়াও অন্যান্য নিয়োগ পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো চলুন আমরা আলোচনা শুরু করে দেই। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? 14 ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী। বীরশ্রেষ্ঠ পদক প্রাপ্তদের সংখ্যা কত? 7। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত 1971 সালের 2 মার্চ। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব বীর বিক্রম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? আলমগীর কবির। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী ইংরেজি ভাষায় অনুবাদ করেন অধ্যাপক ফখরুল আলম। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী জাপানি অনুবাদ করেন কাজুহিরো ওয়াতানাবে। বাংলাদেশের জাতীয় পতাকা কত সালে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972 সাল। 26শে মার্চ 1971 এর স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়ারলেসের মাধ্যমে। বঙ্গবন্ধুর 1971 সালের 7ই মার্চ ভাষণের সময়কালে পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলছিল সেটি হলো পূর্ব পাকিস্তানের অসহযোগ আন্দোলন। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয় কোন তারিখে? 10 এপ্রিল। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে প্রথম স্বাধীন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন? 10 জানুয়ারি 1972। মুক্তিযুদ্ধের সেক্টর 2 এর অধিনায়ক কে ছিলেন? মেজর খালেদ মোশাররফ। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা গানটির রচয়িতা কে? গোবিন্দ হালদার। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় থেকে প্রচার শুরু করে? কালুরঘাট। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? 14 ডিসেম্বর 1971। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? ইরাক। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি দেন সোহরাওয়ার্দী উদ্যানে। মুক্তিযোদ্ধা সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাকরি থেকে অবসর গ্রহণের বয়স সীমা কত? 60 বছর। 1971 সালে পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষ থেকে কে প্রতিনিধিত্ব করেন? Air vice marshal A K Khandakar. Operation searchlight কি? বাংলাদেশের কালো রাত্রি, 26শে মার্চ 1971 থেকে 25শে মে 1971।
ছয় দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কত তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12 অক্টোবর 1972। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মঈনুদ্দিন জাহাঙ্গীরকে কোন জেলায় সমাহিত করা হয়? চাঁপাইনবাবগঞ্জ। টিয়ার্স অফ ফায়ার কি? মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্য। 1971 সালে 16ই ডিসেম্বর বিজয়ের দিনে পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? Captain A K Khandakar. মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? ক্যাপ্টেন মনসুর আলী। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবকে রাজনীতির কবি, পোয়েট অফ পলিটিক্স আখ্যা দেন? News weeks. বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র অস্থায়ী সরকারের কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। 17ই মার্চ 1920 কী কারণে স্মরণীয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সনে গৃহীত হয়? 1999। ঐতিহাসিক ছয় দফা কে ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল কবে? 10 এপ্রিল 1971। মুক্তিযোদ্ধা হতে হলে মুক্তিযুদ্ধের সময় ন্যূনতম বয়স কত বছর হতে হবে? 15 বছর। মুক্তিযুদ্ধের সময় কনসার্ট ফর বাংলাদেশ এর আয়োজক জর্জ হ্যারিসন। বিদেশি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা WH Wonderland. মুক্তিযুদ্ধের একমাত্র আদিবাসী বীর বিক্রম ইউকে সিং। মুক্তিযুদ্ধের প্রথম শত্রু মুক্ত জেলা যশোর। 1952 সালে তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12ই অক্টোবর 1972। মুক্তিযুদ্ধের উপর লিখিত গ্রন্থ আমার কিছু কথা এর লেখক কে? শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি ভাগ করা হয়েছিল? 11টি। 1971 সালে গৃহীত তেলিয়াপাড়া দলিলে যে রণকৌশল অবলম্বন করা হয় সেটির প্রণেতা মুক্তিবাহিনী। বঙ্গবন্ধু 1971 সালে কত তারিখে ঘোষণা করেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম? 7ই মার্চ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদের ধারা বিবরণীতে বাংলা ভাষা ব্যবহারের দাবি কে প্রথম করেছিলেন? ধীরেন্দ্রনাথ দত্ত।
ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? বাংলা রাষ্ট্রভাষা। 1971 সালে 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করেন? তৎকালীন রেসকোর্সের ময়দানে। 1971 সালে মুক্তিযুদ্ধের শুরুতে বঙ্গবন্ধু সম্পর্কে এক ব্যক্তি এক দম্পোক্তি করে যা ছিল নিম্নরূপ: লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার তারা শাস্তি এড়াতে পারবে না। এই দম্পোক্তিকারী ব্যক্তি কে ছিলেন? জেনারেল ইয়াহিয়া খান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়? 68 জন। 21শে প্রথম সংকলনের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদের দ্বারা বিবরণীতে বাংলা ভাষা ব্যবহারের দাবি কে প্রথম করেছিলেন? ধীরেন্দ্রনাথ দত্ত। 6 দফা দাবি প্রথম কোথায় উত্থাপিত হয়? লাহোরে। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 10 এপ্রিল 1971। 14 ডিসেম্বর 1973 তারিখে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিতে স্মরণীয় করে রাখার জন্য ঢাকার মোট কতগুলি সড়কে নামকরণ করা হয়? 5টি। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? Air commodore A K Khandakar. মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়েছে? 7 জন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টরে। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ কতগুলো সেক্টরে বিভক্ত ছিল? 11টি। মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? 10 এপ্রিল 1971। 1971 সালের কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? 10 এপ্রিল। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরে কোন নিয়মিত কমান্ডার ছিল না? 10। মুক্তিযুদ্ধকালীন ঢাকা কত নং সেক্টর ছিল? 2। বাংলাদেশে খেতাবপ্রাপ্ত মহিলা মুক্তিযোদ্ধা কতজন? 2 জন। মুক্তিযুদ্ধের অবদানের জন্য বাংলাদেশ রাষ্ট্রীয় পুরস্কার দেয় কতটি? 4টি। তারামন বিবির বাড়ি কোথায়? কুড়িগ্রামে। কাকন বিবির বাড়ি কোথায়? সিলেটে। সেতারা বিবির বাড়ি কোথায়? কিশোরগঞ্জে। ঢাকা সেনানিবাসস্থ মুক্তিযোদ্ধা জাদুঘরের নাম কি? বিজয় কেতন। মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি কে? তানভীর। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নং সেক্টরে ছিল? 8 নং। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 426 জন। তো বন্ধুরা, আজকে আমাদের 40তম বিসিএস পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলাদেশ বিষয়াবলী থেকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পরবর্তীতে অন্য কোনো বিষয়াবলী নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং এই চ্যানেলটি যদি আপনার প্রয়োজন মনে হয় এবং এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে যাবেন।